আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ঈদের দিন কার কেমন ঈদ কাটলো, কে কোথায় বেড়ালেন কমেন্ট বক্সে জানায়েন। আমি আসলে ঈদ উপলক্ষে চিন্তা করলাম যে একটু বের হওয়া যায়, যদিও আগামীকালকে আমার লম্বা একটা জার্নি আছে, যার কারণে আজকে ওরকম বড় জার্নি করার ইচ্ছে ছিল না, তাই আশেপাশ থেকে আর কি একটু ঘুরে টুরে আসলাম। বিকেলবেলা চলে গেলাম পাশেই কবির বাড়ির নকশিকাঁথার মাঠে, কিছু মেলার মতো আয়োজন হয়েছে, কিছু দোকান টোকান ছিল দেখলাম, আর পরিবেশটাও ছিল মোটামুটি, বিকেলের পরিবেশটা দেখলাম অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, ভালো লাগলো আসলে। ঈদের দিন বের যে হব না এটা এটা হতে পারে না। ঈদের দিন সবাই প্রত্যেকেই চেষ্টা করে যে যার ফ্যামিলি নিয়ে একটু ঘুরে আসার। তো আপনারা ঈদের দিন কে কোথায় ছিলেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এইটা আসলে আমাদের জন্য প্রায় প্রায় মানুষের জন্য আসলে অন্যরকম, কারণ হচ্ছে আপনার এবারের রোজাগুলি উনত্রিশটা রোজা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ভালোভাবে আসলে কাটাইলাম। রোজাগুলি প্রায় মনেই হয়নি যে আসলে ইয়া রোজা রাখছি, কারণ হচ্ছে আপনার আল্লাহ রহমতে ঠান্ডা ঠান্ডা ছিল, পুরো রোজার মাসটাই ভালো ভালো ভালোই ঠান্ডা ছিল, তেমন একটা গরম পড়েনি। যদিও শেষ দিকে লাস্ট দু একদিন গরম পড়লো আপনার ভালোই, কিন্তু বাকি রমজানগুলি খুব সুন্দরভাবেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা কাটাতে পারছি। সবশেষে আসছে ঈদের দিন, আলহামদুলিল্লাহ খুশির ঈদ হচ্ছে খুশি, খুশির দিনে আসলে সবাই প্রত্যেকে চেষ্টা করে এদিক সেদিক ঘুরে বেড়ানো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।